আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কে এন ডি মডেলের একটা ছোট্ট সাইকেল নিয়ে হাজির হয়েছি। আর এই সাইকেলটা আমাদের কাছে দুইটা কালারে রয়েছে, লাল এবং নীল। এই সাইকেলটার মধ্যে পোর্টেবল ব্যাটারি ব্যবহার করেছি, যদিও এটা জেল ব্যাটারি। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, তিনশো পঞ্চাশ ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলবে। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। এবং এই সাইকেলটার মধ্যে সামনে এবং পিছনে উভয় দিকেই ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। পিছনের চাকায় ড্রাম ব্রেকের পাশাপাশি একটা লক ইউজ করা হয়েছে, যাতে করে আপনি চাবি দিয়ে গাড়িটাকে লক করে রাখতে পারেন। এবং সামনে পিছনে দুটো রিমই হচ্ছে aluminium alloy rim, tubeless tyre, aluminium alloy rim এবং টিউব টায়ার। আপনি চাইলে টিউবলেস টায়ার লাগাতে পারবেন, এটার মধ্যে টিউব টায়ার ব্যবহার করা হয়েছে, আপনি টিউবলেস টায়ার ইউজ করতে পারবেন। তবে এখনই দরকার নাই, দুই চার বছর যাক না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে যে ঝুড়িটা আমরা ব্যবহার করেছি, এই ঝুড়িতে অনায়াসে পাঁচ থেকে দশ কেজি মালামাল আপনি ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে আমরা একটি চার্জার, দুইটা লুকিং গ্লাস, একজোড়া প্যাডেল, একটা হেলমেট একদম ফ্রি দিচ্ছি। এবং এই গাড়িটার মধ্যে রয়েছে সামনে পিছনে উভয় দিকে সাসপেনশন। ওরে বাবা, এত ছোট্ট একটা সাইকেল, এত কম দাম, তার মধ্যে আবার দুই পাশেই সাসপেনশন, দারুণ ব্যাপার। হ্যাঁ ভিউয়ার্স, আর পিছনে যে সিটটা ব্যবহার করেছি, এই পিছনের সিটটার মধ্যে ছোট্ট বাবুকে বসাবেন বা বড় মানুষ বসবেন, যেই বসেন না কেন হেলান দিয়ে বসতে পারবেন। এছাড়া ছোট্ট বাবু বসলে এই যে দুইটা হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেল ধরে সে বসে থাকতে পারবে সেফটি ভাবে। তাই বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার ক্ষেত্রে এরকম একটা ছোট্ট সাইকেল ঘরের মায়েরাও চালাতে পারবেন, ছোট্ট ছোট্ট স্কুল ছাত্রছাত্রীরাও এই সাইকেলটা চালাতে পারবেন। আর আপনারা যারা অফিস করেন তারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে যারা অফিসে যাতায়াত করেন তারাও এই সাইকেলটা ইউজ করতে পারবেন। ছোট হওয়ার কারণে চেপা চাপা অলিগলি ফুটপাত সবকিছু দিয়ে চালাতে খুবই সহজভাবেই পারা যায়। তাই নিশ্চিন্তে এই সাইকেলটা আপনি ব্যবহার করতে পারবেন। Headlight, backlight, indicator light, horn সবকিছু তো রয়েছেই, রয়েছে one two three mode, speed mode, gear. এছাড়া একটা প্যাডেল রয়েছে, এই যে প্যাডেল, এই সাইকেলিং করতে পারবেন। সাইকেলিং আসলে খুব সহজ ব্যাপার না, এটা দিয়ে সাইকেলিং করতে হলে অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। তাই ইলেকট্রিক বাইক নিয়ে কখনো সাইকেলিং করার চিন্তা করবেন না। সাইকেলিং যদি করতে হয় তাহলে ব্যায়ামের জন্য চিন্তা করবেন। আর যদি মনে করেন যে না আপনার সাইকেলিং করার প্রয়োজন পড়বে, তাহলে একটু চার্জ হাতে রাখবেন, যাতে করে ফুল চার্জ শেষ না হয়। সেই ক্ষেত্রে হালকা অ্যাক্সেলেটর দিয়ে আপনি সাইকেলিং করে সাথে সুন্দরভাবে চলে আসতে পারবেন।
তো ভিউয়ার্স, সামনে পিছনে এই যে দেখেন, পিছনে এবং সামনে দুই দিকেই আমরা একটু বাম্পারিস্ট করে দিয়েছি, যাতে করে সাইকেলটা দ্রুত কোনো কিছুর সাথে ঘষা মাজা না খায় এবং বাড়ি না খায়, বডিটা সেফটিতে থাকে, এই জন্য এই বাম্পারটা করা হয়েছে। এবং পিছনে যে ফুটরেস্টটা দিয়েছি সেটা ফোল্ডেবল ফুটরেস্ট, যাতে করে আপনি ফোল্ড অফ করলে একেবারে ছোট্ট একটা পরিসর জায়গার মধ্যে গাড়িটাকে রেখে দিতে পারেন, এমনভাবে করা হয়েছে। আর কি বলবো ভিউয়ার্স, মিটারটা মাল্টি ফাংশনাল ডিসপ্লে, এখানে অনায়াসে আপনি কতটুকু চার্জ আছে গাড়িতে, কতটুকু চালাইলেন, কত স্পিডে চালাইলেন, সকল কিছু তথ্য এই ডিসপ্লেতে পাবেন। ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটা আপনার কেমন লাগলো? নিশ্চয়ই আমার বিশ্বাস খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এই যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা পৌঁছে দিতে পারবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স, যারা কিনা চিন্তা করছেন যে না বুকিং মানি দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব না, সরাসরি এসে নিব, তাহলে সরাসরি ফোন করেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, একবারে গুগল ট্র্যাকিং করে সরাসরি চলে এসে গাড়ি নিয়ে যেতে পারবেন। তাই ভিউয়ার্স, দেরি না করে এখনই নিয়ে যান। এখন কথা হচ্ছে এই গাড়িটার দাম কত? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আমাদের পূর্বের ভিডিওতে দেখেছেন পঁচাত্তর হাজার টাকা, কিন্তু না, আমি এই গাড়িটার দাম এখন আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্টে দিচ্ছি, তা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই চলে আসুন আমাদের ব্যতিক্রম ট্রেডে এবং নিয়ে যান আপনার মন মতো যে কোনো গাড়ি থেকে বাছাই করে আপনি গাড়ি। তবে আজকে ভিডিও করেছি কে এন ডি নিয়ে। আপনারা যখন ভিডিও কলে কল গাড়ি দেখতে চাইবেন বা কোনো ইনফরমেশন জানতে চাইবেন, অবশ্যই আমাদেরকে গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে কে এন ডি। আর যদি নাম বলতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। ছবি পাঠালে আমরা ওই গাড়ির সকল তথ্য দাম সহ আপনাকে জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।